আজকে আমি শপিং মল থেকে এবং আরও অন্য অন্য দোকান থেকে কী কী জিনিস কিনেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আর এস ব্লগ চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, যখনই আমরা কেনাকাটার জন্য বাড়ির থেকে বার হই, আমার সঙ্গে আমার বোন, আমার মেয়ে, আমার ভাইপো থাকে, একসঙ্গে ঘোরার মজাটাই আলাদা। যাই হোক, আমরা এই মুস্কান বেডিং সেন্টারে প্রথমে আমরা গিয়েছি আমরা কিছু পর্দা কেনার জন্য। দেখি কেমন পর্দা এই দোকানে রাখে। আমি আগেও নিয়েছি এখান থেকে, খুব ভালো রাখে, ডিজাইনগুলো খুব সুন্দর আর দামেও অনেক কম হয়, সেই জন্য এখানেই এসেছি প্রথমে, যদি পছন্দ হয় তো নিয়ে নেব। তো প্রথমে এসে দেখি যে কারেন্টটা অফ হয়ে গেছে, তো আমরা একটু বাইরে অপেক্ষা করছি। যাই হোক, কার্পেটগুলো দেখছিলাম যে কী কী ডিজাইনের আছে, তো খুব একটা ভালো লাগলো না। তো আমরা পর্দার দিকে যাচ্ছি, এবার কারেন্ট চলে এসছে, তো আমরা ভিতরটায় যাব। দোকানের সামনের দিকটা এরকম ছোট লাগলে কী হবে, ভিতরে অনেক বড় দোকানটা, অনেক রকমের কালেকশান এখানে আছে। তো দেখা যাক আমরা যেটা পছন্দ করব সেটাই নেব, পছন্দ হয় কি না আগে দেখা যাক। এই যে ভিতরে গেলাম, তো এনাদের কাছে অনেক রকম পর্দা তৈরি করাও থাকে, আবার বানাতে দিয়ে আসলে ডিজাইন দেখিয়ে দিলে এনারা বানিয়ে আবার হোম ডেলিভারি দিয়ে যায়, কোনো চার্জ লাগে না, ওই পর্দার দামে হোম ডেলিভারিটা দিয়ে যায়, এটাই অনেকটা সুবিধা আর কি। যাই হোক, আমি এই পরিচিত দোকানটায় এসেছি প্রথমে। এই যে এক এক করে সব দেখছি কালেকশানগুলো, এই যে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আপনারাও বলবেন যে কোন পর্দাটা পছন্দ হয়েছে, ভালো লাগছে, আর আমাদের কোনটা ভালো লেগেছে সেটা অবশ্যই আপনাদের জানাচ্ছি। এই আমি একটা একটা করে দেখাচ্ছি। দেখুন, এগুলো ডোর পর্দা লাগানো আছে আর উপরেরগুলো উইন্ডো, মানে যে যেমনটা নেবে কালার তার সঙ্গে সেট করে করে দেওয়া হবে। দরজা জানলার পর্দা আপনি একটা নিলে নিতে পারেন, আবার যদি সেট নিতে চান সব কিছু এখানে পেয়ে যাবেন। সত্যি অসাধারণ পর্দাগুলো, সব কালারগুলোই আমার ভালো লেগেছে। দেখুন, তো আমার দেখা কমপ্লিট হয়ে গেলে আমি একটা অর্ডার করে এসেছি। বন্ধুরা, যেদিন আমার ডেলিভারি দিয়ে যাবে সেদিন অবশ্যই আপনাদের দেখাবো। তো পর্দাগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পাশেই স্টাইল বাজার, তো আমরা ভাবছি পর্দা দেখা কমপ্লিট হয়ে গেলে বাচ্চাদের নিয়ে একটু উপরে যাব কিছু কেনাকাটা করার জন্য। সেরকম প্রস্তুতি নিয়ে আসিনি, তবে গেলে পছন্দ হয়ে যায় মনে হয় এটা সেটা নিই। যাই হোক, পর্দা দেখা কমপ্লিট হয়ে গেল, আমরা এবার শপিং মলে ঢুকবো। এই যে চলে এসেছি স্টাইল বাজার। স্টাইল বাজার বসিরহাটের মধ্যে সবচেয়ে ভালো শপিং মল। অনেকগুলো শপিং মল আছে, কিন্তু আমার এখানকার সমস্ত প্রোডাক্টগুলো খুবই ভালো লাগে। মানে এই দেখুন, আমি চলে এসেছি প্রথমে মেয়েদের যেটা অবশ্যই প্রয়োজন, রান্নাঘরের খুঁটিনাটি যেগুলো লাগে, ঘরোয়া জিনিসপত্রের দিকে এসেছি। এরকম নানা ধরনের ব্ল্যাঙ্কেট আছে, ব্ল্যাঙ্কেটগুলো দেখবো না আমি আজকে দেখবো থালা বাটি টিফিন কৌটো এসব, মানে এই যে মেয়েদের তো এইগুলোই বেশি ভালো লাগে, তাই এখানেই চলে এসেছি যে কী কী আইটেম নেওয়া যায়। যাই হোক, ছোটোখাটো দু একটা জিনিস পছন্দ হলে আমি নেব।
এই যে আমরা সবাই মিলে দেখছি কার কোনটা ভালো লাগে। আমি আজকের উপরের দিকে জামা কাপড়ের দিকে যাইনি, আমি নিচের থেকেই যা কিছু পছন্দ হয়েছে দিয়ে একটা কিনে নিয়ে আমি চলে আসব, মানে উপরের দিকে উঠবো না, কারণ আমি তো প্রস্তুতি নিয়েই আসিনি যে জামা কাপড় কিনবো। সেই জন্যই খুঁটিনাটি যে জিনিসপত্র টুকিটাকি যা লাগে দুই একটা নিচ্ছি। কিছু টিফিন বক্স নিয়েছি আর চামচ, প্লেট, এই যে যা নেওয়ার পরে আপনাদের সবই দেখাবো যে আমি কী কী নিয়েছি। আগে ঘুরছি, আগে সবগুলো আপনাদের দেখাচ্ছি কী কী পছন্দ হচ্ছে না হচ্ছে সেইগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে অনেকে এসছেন, শপিং মলটা কেমন অবশ্যই জানাবেন। যাই হোক, কেনাকাটা করার পরে আমরা বাড়ি চলে এসেছি আর ডিরেক্টলি কী কী নিয়েছি সেইগুলো আপনাদেরকে এই যে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ছোট ছোট জিনিস অবশ্যই সুন্দর লাগে। বন্ধুরা, এই যা যা কিনেছি সবগুলোই আপনাদের এই দেখাচ্ছি বার করে। এই যে নিয়েছি চামচ নিয়েছি, একটা সেটের মধ্যে তিনটে ছিল, আর প্লেট নিয়েছি দুটোর মধ্যে, মানে একটার মধ্যে দুটো প্লেট ছিল, দুটো স্পুন ছিল, দুটো বাটি ছিল, আর এই একটা প্লেট নিয়েছি এটা আটা মাখানোর জন্য, আর গ্রেটার নিয়েছি, টিফিন বক্স, মানে টুকিটাকি যেটা প্রয়োজন সেটা নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, আরেকটা কথা বলা হয়নি, আমরা বাচ্চাদের নিয়ে গিয়েছি, অবশ্যই আমরা খাওয়া দাওয়া করেছি, আর ওদের যেখানেই নিয়ে যাব বিরিয়ানি দিতেই হবে। তো আমরা যে বিরিয়ানি খেয়েছি সেটা আর দেখালাম না ভিডিওতে, তে যা কিনেছি সেটাই আপনাদের দেখাচ্ছি। আর কি কি পর্দা অর্ডার করেছি সেটা পর্দা আসার পরে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে, আমাদের এই খুঁটিনাটি সংসারের জিনিসপত্র আর আমাদের পর্দার ডিজাইনগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশে থাকবেন, সাথে থাকবেন। Thank you.